ঢাকার নবাবগঞ্জে দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নবাবগঞ্জ প্রতিনিধি নাজমুল হোসেন অন্তর। শনিবার দিবাগত রাতে উপজেলার নয়নশ্রী ইউনিয়নের রাহুতহাটি এলাকায় তার উপর এই হামলার ঘটনা ঘটে। গুরুতর আহত নাজমুল বর্তমানে ঢাকার পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নাজমুল নবাবগঞ্জ উপজেলার নয়নশ্রী ইউনিয়নের খানেপুর গ্রামের মানিক ব্যাপারীর ছেলে। তিনি আমাদের সময়ের dohar নবাবগঞ্জ প্রতিনিধি, চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট টিভির নবাবগঞ্জ প্রতিনিধি ও নববাংলা পত্রিকার নির্বাহী সম্পাদক হিসেবে কর্মরত রয়েছেন। আহত নাজমুল জানান, শনিবার দোহারের জয়পাড়া মাহমুদিয়া আলিম মাদ্রাসার ওয়াজ মাহফিল শেষে রাত 12টার দিকে বাসায় ফিরছিলেন তিনি। মোটরসাইকেল করে রাহতহাটি আসার পর মুখোশ পরা দুই ব্যক্তি তার গতিরোধ করে। এ সময় দুর্বৃত্তদের হাতে ধারালো অস্ত্র দেখে নাজমুল মোটরসাইকেল ফেলে দৌড়ে পালানোর চেষ্টা করলে পেছন থেকে তাকে আঘাত করা হয়। ধারালো অস্ত্রের আঘাতে হাত ও পায়ে জখম নিয়ে নাজমুল পার্শ্ববর্তী জাগরণী চক্র ফাউন্ডেশনে আশ্রয় নিলে মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। জাগরণী চক্র ফাউন্ডেশনের সদস্যরা নাজমুলকে প্রথমে বান্দুরা মডার্ন ক্লিনিকে এবং পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। অবস্থার অবনতি হওয়ায় রাতেই তাকে ঢাকা পঙ্গু হাসপাতালে পাঠানো হয়। রবিবার দুপুর 1:30টা নাগাদ নাজমুলের অস্ত্রোপচার হয়েছে। এ বিষয়ে নবাবগঞ্জ থানার ওসি মুমিনুল ইসলাম বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, আমরা তদন্ত শুরু করেছি। এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।